আমরা এখন সেকেন্ড কাজ করার জন্যে আমরা স্ল্যাবগুলিকে যদি আমরা সেই পাশে সেই গেলে আমরা মিরর, আমরা যদি এখন অবজেক্টগুলিকে সিলেক্ট করতে চাই, প্রথমে আমরা স্ল্যাবগুলিকে সিলেক্ট করে আমরা মিরর করে দিলেই সে কাজটি আমরা করতে পারবো। আমরা স্ল্যাবগুলিকে সিলেক্ট করে নিয়েছি। এখন মিরর কমান্ডের সাহায্যে সেগুলিকে আমরা উল্টো দিকে মিরর করে দেব। এখন আমরা ইউনিটসের মিড পয়েন্ট ধরে সেখান থেকে আমরা স্ল্যাবগুলিকে উল্টো দিকে মিরর করব। আমরা স্ল্যাবগুলিকে পেয়ে যাব উল্টো দিকে। ঠিক একইভাবে আমরা প্রত্যেকটি কাজগুলিকে করে নেব আমরা সেকেন্ড ইউনিটসের জন্য। ঠিক একইভাবে প্যারাপেট, ওয়াল, প্লান্টার, জানালা, রেলিং সবগুলিকে আমরা মিরর করব এবং এভাবে আমাদের কাজগুলি সম্পূর্ণ হবে।